আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, শুভ নববর্ষ। ঈদের উৎসবের এই আমেজে আমাদের বাসায় একটি গেট টুগেদার আয়োজন করা হয়েছে, পারিবারিক গেট টুগেদার, যেখানে আমাদের পরিবারের সদস্যরা আমন্ত্রিত। চেষ্টা করা হয় মাঝে মাঝেই আমাদের বাসায় এরকম একটা পারিবারিক গেট টুগেদার আয়োজন করতে। তবে আজকের গেট টুগেদার আয়োজনে একটু ভিন্নতা আছে। ঈদ পরবর্তী সময় এবং পয়লা বৈশাখ আগত, আগামীকাল পয়লা বৈশাখ, এই সময়টাকে কাজে লাগিয়ে আমরা আজকের খাবারের আয়োজনে একটু ভিন্নতা এনেছি গতানুগতিক ধারার বাইরে। ঈদ পুনর্মিলনীতে আয়োজন হবে বৈশাখী আবহে বাংলা ঘরানার খাদ্য উপাদান দিয়ে আজকের টেবিল সাজানো। সেই আনন্দটাই আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। একটু পরে একে একে সবগুলো দেখানো হবে। তবে বরাবরের আয়োজনের সাথে এবার একটু ভিন্নতা থাকবে। সবসময় দেখা যায় হোস্ট একাই সবকিছু করে, কিন্তু এবার সেই বিখ্যাত ডিশ পার্টি, আত্মীয় স্বজন যারা আসবে তাদের সবাইকে বলে দেওয়া হয়েছে নির্দিষ্ট করে কে কোন আইটেম আনবে। ফলে হোস্টের উপর চাপ একটু কমবে, সবাই মিলে কিছু না কিছু আনবে, সবার হাতের রান্না একটা মজা পাওয়া যাবে। সেই জিনিসটাই এবার হবে আমাদের পারিবারিক পুনর্মিলনীতে।